আজ আমি উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা পাকা ফলার গল্পটা পাঠ করে শোনাচ্ছি। পাড়াগাঁয়ে এক ফলারে বামুন ছিল। তাকে যারা নিমন্ত্রণ করত তারা সকলেই খুব গরিব। দই চিড়ের বেশি কিছু খেতে দেবার ক্ষমতা তাদের ছিল না। ব্রাহ্মণ শুনেছিল দই চিড়ের ফলারের থেকে পাকা ফলারটা ঢের ভালো। সুতরাং এরপর যে ফলারের নিমন্ত্রণ করতে আসলো তাকে সে বলল, পাকা ফলার খাওয়াতে হবে। সে বেচারা গরিব লোক, পাকা ফলার সে কোথা থেকে দেবে? তাই সে বিনয় করে বলল, মশাই, পাকা ফলার দেওয়া কি যার তার কাজ? রাজা রাজরা হলে তবে পাকা ফলার দিতে পারে। এই কথা শুনে ব্রাহ্মণ বলল, তবে রাজা যেখানে থাকে সেইখানে গিয়ে আমি পাকা ফলার খাবো। ব্রাহ্মণ পাকা ফলার খাবার জন্য রাজার বাড়ি চলেছে। পথে যাকে দেখে তাকেই জিজ্ঞাসা করে, হ্যাঁ গা, রাজার বাড়িটা কোনখানটায়? একজন তাকে রাজার বাড়ি দেখিয়ে বলল, ওই যে পাকা বাড়ি দেখছ, ওইটে রাজার বাড়ি। পাকা বাড়ির কথা শুনে সে ভারী আশ্চর্য হয়ে রাজার বাড়ির দিকে তাকালো। সে দেশের সব লোকেরই কুঁড়ে ঘর, খালি রাজার একটি সুন্দর পাকা বাড়ি ছিল। রাজার বাড়ি দেখে ব্রাহ্মণের মুখে লাল পড়তে লাগলো। সে গদগদ স্বরে বলল, পাকা বাড়ি, আহা, পাকা বাড়িই বটে। না হবে কেন, সে যে রাজা, তাই সে অমনি বাড়িতে থাকে। ওটা তৈরি করতে না জানি কত ক্ষীর, ছানা আর চিনি লেগেছিল। এ মনে করে ব্রাহ্মণ তাড়াতাড়ি গিয়ে রাজার বাড়ির একটা কোণ কামড়িয়ে ধরল। আবার তখনই উহু করে কামড় ছেড়ে দিল। তারপর সে ভাবতে লাগলো, তাই তো, এই পাকা ফলারের এত নাম। আর খানিক ভাবিয়া সে বলল, ওহো, বুঝেছি, নারকেলের মতন আর কি, ওটা ওর খোলা, আসল জিনিসটা ভিতরে আছে। এই বলে সে আগের থেকে দ্বিগুণ উৎসাহে কামড়াতে আরম্ভ করল। তার দুটো দাঁত ভেঙে গেল, তাতে গ্রাহ্য নেই। কামড়াতে কামড়াতে সে সেই কোণের অনেকখানি ভেঙে ফেলেছে আর মনে করছে যে আর বেশি দেরি নেই, এরপরই পাকা ফলার আসবে। এমন সময় কোথা থেকে মস্ত পাগড়িওয়ালা এক দারোয়ান এসে তাকে ধরে ফেলল।
আরে ঠাকুর, ক্যা করতে হো, মহারাজ কে ইমারত খা ডালতে হো, চলো তুম হামারে সাথ। এই বলে দারোয়ান তাকে রাজার কাছে নিয়ে গেল। দারোয়ানের কাছে সকল কথা শুনে রাজা বলল, কি ঠাকুর, ওখানে কি করছিলে? ব্রাহ্মণ উত্তর করল, মহারাজ, আমি পাকা ফলার খাচ্ছিলাম। খোলাটা না ভাঙতে ভাঙতেই এই বেটা দারোয়ান আমাকে ধরে এনেছে। এই কথা শুনে রাজামশাই হো হো করে হাসতে লাগলেন আর বেশ বুঝতে পারলেন যে ঠাকুরের পেটে অনেক বুদ্ধি। যা হোক, তার সাদাসিধে কথাগুলো রাজার বেশ ভালো লাগলো। সুতরাং তিনি হুকুম দিলেন যে এই ব্রাহ্মণকে পেট ভরে পাকা ফলার খাবার মতো ময়দা, ঘি আর মিঠাই দাও। ব্রাহ্মণ মনে সুখে রাজাকে আশীর্বাদ করতে করতে ময়দা, ঘি আর মিঠাই নিয়ে ঘরে ফিরল। আসবার সময় বলে আসলো যে পাকা ফলার খেয়ে আবার রাজামশাইকে আশীর্বাদ করতে আসবে। পরদিন সকালে রাজামশাই মুখ হাত ধুয়ে সভায় এসে সেই ব্রাহ্মণকে দেখে জিজ্ঞাসা করলেন, কি ঠাকুর, কাল পাকা ফলার খেলে কেমন? ব্রাহ্মণ বলল, মহারাজ, অতি চমৎকার খেয়েছি। পাকা ফলার কি আর মন্দ হতে পারে? গুঁড়োগুলো আগে গলায় বড্ড আটকাচ্ছিল, জল দিয়ে গুলে নিতে শেষে তরল হলো, কিন্তু অর্ধেক খেতে না খেতেই বমি হয়ে গেল। ময়দা আর ঘি দিয়ে যে লুচি তৈরি করতে হয় ব্রাহ্মণ বেচারা তা জানতো না। কাজেই সে ওই কাঁচা ময়দাগুলোকেই ঘি আর মিঠাই দিয়ে মেখে খেতে বিশেষ চেষ্টা করেছে। সহজে তরল হয় না দেখে আবার তার সঙ্গে জল মিশিয়েছে। খেতে তার খুব ভালোই লেগেছিল, তবে পেটে রইল না, এই যা দুঃখ। রাজা দেখলেন লুচি নিজে তৈরি করে খেতে হলে আর ব্রাহ্মণের ভাগ্যে পাকা ফলার জুটবে না। সুতরাং তিনি তার রসুয়ে বামুনদের একজনকে ডেকে বললেন, এখান থেকে ময়দা ঘি নিয়ে তোমার বাড়িতে লুচি তৈরি করে এই ঠাকুরকে পেট ভরে পাকা ফলার খাইয়ে দাও। রসুয়ে বামুন ফলারে বামুনকে তার বাড়ি দেখিয়ে বলল, আমি খাবার তৈরি করে রাখবো, বিকালে আপনি এসে খাবেন। আমি বাড়ি থাকবো না, আমার ছেলে আপনাকে খেতে দেবে এখন। ব্রাহ্মণ রাজি হয়ে বাড়ি গিয়ে বিকাল বেলার জন্য অপেক্ষা করতে লাগলো।
রসুয়ে বামুনের ছেলে ভালো লোক ছিল না, একটা চোরের সঙ্গে তার বন্ধুত্ব ছিল। রসুয়ে বামুন ফলারে বামুনের জন্য লুচি, সন্দেশ ইত্যাদি তৈরি করে তার ছেলেকে বলল, সেই লোকটি এলে তাকে বেশ করে খাওয়াস। তার ছেলে বলল, তার জন্য চিন্তা করো না, আমি তাকে খুব যত্ন করে খাওয়াবো এখন। রসুয়ে বামুন রাজবাড়িতে রান্না করতে চলে গেল, আর তার ছেলে ফলারে বামুনের খাবারের আয়োজন করতে লাগলো। 2 সেরের বেশি লুচি আর তার মতো তরকারি, মিঠাই ইত্যাদি প্রস্তুত হয়েছিল। খানচারেক লুচি আর খানিকটা তরকারি ফলারে বামুনের জন্য রেখে আর সমস্ত সেই হতভাগা তার সেই বন্ধু আর নিজের জন্য রেখে দিল। ফলারে বামুন আসলে পরে সে সেই চারখানা লুচি তাকে খেতে দিল। সে বেচারা জন্মে লুচি খায়নি, তাতে আবার এমন চমৎকার লুচি রাজার বামুন ঠাকুর যাহা তৈরি করেছে। এমন জিনিস দু চারখান মাত্র খেয়ে তার পেট তো ভরলই না, বরং তার ক্ষুধা বেড়ে গেল। সে খালি দুঃখ করতে লাগলো, আহা, আর যদি খানকতক দিত। রসুয়ে বামুনের বাড়ি থেকে বের হয়ে ফলারে বামুন রাস্তা দিয়ে চলল। তার মনের দুঃখ রাখবার আর জায়গা দেখতেছে না। চলে আর খালি বলে, আহা, আর যদি খানকতক দিত। এমন সময় হয়েছে কি, রাজার প্রধান ভাণ্ডারী সেই রাস্তা দিয়ে চলেছে। সে নিজের হাতে সেদিন সকালবেলায় ওই ফলারে বামুনের জন্য পুরো দুশের ময়দা আর তার মতো অন্য সব জিনিস মেপে দিয়েছে। ফলারে বামুনের মুখে ওই কথা শুনে সে জিজ্ঞাসা করল, কি ঠাকুর, কি যদি আর খান কতক দিত? ফলারে বামুন বলল, বাবা, আমি পাকা ফলারের কথা বলছি। রাজামশাই চিরজীবী হন, আমাকে এমন জিনিস খাইয়েছেন, খালি যদি আর খান কতক হতো। ভাণ্ডারী জিজ্ঞাসা করল, আপনাকে কখানা দিয়েছিল? ফলারে বামুন বলল, চারখানা পাকা ফলার আমাকে দিয়েছিল। ভাণ্ডারী সবই বুঝতে পেরে বলল, সে কি ঠাকুর মশাই, দুশের ময়দা দিয়েছি, তাতে কি মোটে চারখানা লুচি হয়?
ব্রাহ্মণ বলল, হ্যাঁ বাপু, চারখানাই ছিল, আর তাতে খুব চমৎকার লেগেছিল। ভাণ্ডারী বলল, দুশের ময়দায় তার চেয়ে ঢের বেশি লুচি হয়। আমার বোধ হচ্ছে ওই রসুয়ে বামুনের ছেলেটা বাকি লুচিগুলো মাচায় তুলে রেখেছে। আপনি আবার যান, এবারে গিয়ে একেবারে মাচায় উঠবেন, দেখবেন আপনার লুচি সেখানে আছে। ব্রাহ্মণ বলল, তাই নাকি? বাপু তুমি বেঁচে থাকো। হতভাগা, বেল্লিক, বাঁদর, শয়তান, পাজি। বলতে বলতে ব্রাহ্মণ সেই রসুয়ে বামুনের বাড়ির পানে ছুটল। গালিগুলি অবশ্য ভাণ্ডারীকে দেয়নি, রসুয়ে বামুনের ছেলেকে দিয়েছিল। রসুয়ে বামুনের ছেলে ফলারে বামুনকে চারখানা লুচি খাইয়ে বিদায় করে তার সেই চোর বন্ধুর কাছে গিয়েছিল। সেখানে গিয়ে সে চোরকে বলল, বন্ধু, ঢের লুচি তৈরি করে মাচার উপর রেখে এসেছি, তুমি শিগগিরই যাও, আমিও এই বাজার থেকে একটা জিনিস নিয়ে এখনই আসছি। চোর রসুয়ে বামুনের মাচার ওপর উঠে সবে লুচির ঢাকনা খুলতে যাবে, এমন সময় ফলারে বামুন এসে উপস্থিত। এবারে কথাবার্তা নেই, একেবারে মাচায় গিয়ে উঠল। চোর মুশকিলে পড়ল, লুকোবার জায়গা নেই, পালাবারও পথ নেই, এখন সে যায় কোথায়? শেষটা আর কি করে, মাচার কোণে একটা কাঠের থাম জড়িয়ে কোনো রকমে বেমালুম হয়ে থাকতে চেষ্টা করল। একে সন্ধ্যাকাল, তাতে আবার ফলারে বামুন নিতান্তই সাদাসিধে লোক। লুচি খাবার জন্য তার মনটা যার পর নাই ব্যস্ত রয়েছে, সুতরাং চোরকে সে দেখতে পেল না। ফলারে বামুনের সামনে লুচি, সন্দেশ, তরকারি, মিঠাই সাজানো দেখে খেতে বসে গেল। পেটে যত ধরল তত সে খেল, আর একটা হজমিগুলিরও স্থান নেই। এমন সময় ভারী একটা মজা হলো। রসুয়ে বামুনের ছেলেও বাজার থেকে ফিরে এসেছে, আর ঠিক সেই সময় রসুয়ে বামুনও এসেছে। অন্যদিন সে প্রায় দুপুর রাত্রে পূর্বে ফিরে না, কিন্তু সেদিন সে ভুলে একটা ঝাঁঝরা ফেলে গিয়েছিল, সেটা ভারী দরকার। ছেলে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, বাবা তুমি এক্ষুনি ফিরে এলে যে? রসুয়ে বামুন বলল, ঝাঁঝরা ফেলে গিয়েছিলাম, তাই নিতে এসেছি।
এতক্ষণে ফলারে বামুনের পেট এত বোঝাই হয়েছিল যে আর একটু হলেই তার দম আটকায়। পিপাসায় গলা শুকিয়ে গিয়েছে, কিন্তু সেখানে জল নেই। সে জল জল বলে চেঁচাতে চেষ্টা করল, কিন্তু ভালো করে কথা ফুটিল না। রসুয়ে বামুন তার ছেলেকে বলল, ওটা কি রে? ছেলে দেখল ভারী মুশকিল। সে ফলারে বামুনের কথা তো আর জানতো না, কাজেই সে মনে করেছে যে ওটা তার বন্ধু। গলায় সন্দেশ আটকিয়ে বিশ্রী স্বরে জল চাইছে। বন্ধুর খবরটা বাপকে দিলে সে আর বন্ধুর হাড় আস্ত রাখবে না। আর কিছু না বললেও হয়তো এক্ষুনি মাচার ওপর উঠবে। এমন সময় হঠাৎ তার বুদ্ধি জোগালো। সে বলল, বাবা, ওটা নিশ্চয়ই ভূত, তা না হলে মাচার থেকে অমন বিশ্রী আওয়াজ দেবে কেন? ভূতের কথা শুনে রসুয়ে বামুন কাঁপতে লাগলো। আরও মুশকিলের কথা এই যে ভূতটা জল চাইছে, তার কাছে জল নিয়ে যাইতে কিছুতেই ভরসা হচ্ছে না, অথচ জল না পেলে সে নিশ্চয়ই ভয়ানক চটে যাবে। তারপর সে কি করে তার ঠিক নেই। ছেলের ভারী ইচ্ছে সে ভূতকে জল দিয়ে আসে, কিন্তু রসুয়ে বামুন বলল, তা হবে না, যদি তোর ঘাড় ভেঙে দেয়। এই সময় তার মনে হলো যে মাচার উপর কয়েকটা নারকেল ছাড়ানো আছে, সুতরাং সে ভূতকে বলল, মাচায় নারকেল আছে, থামে আছড়ে ভেঙে খাও। ফলারে বামুনের হাতের কাছেই নারকেলগুলি ছিল। সে তার থেকে একটা হাতে নিয়ে থামে আছড়িয়ে ভাঙতে গেল। সে থাম জড়িয়ে চোর দাঁড়িয়েছিল। ব্রাহ্মণ পিপাসার চোটে থাম মনে করে সেই চোরের মাথাতেই নারকেল আছড়িয়ে বসেছে। একেবারে মাথা ফেটে যাবার জোগাড় আর কি। এরপর একটা মস্ত গোলমাল হলো। নারকেলের বাড়ি খেয়ে চোর ভয়ানক চেঁচিয়ে উঠল, আর তাতে ভয়ানক চমকিয়ে গিয়ে ব্রাহ্মণও হাউমাউ করতে লাগলো। গোলমাল শুনে পাড়ার সমস্ত লোক সেখানে এসে জড়ো হলো। আসল কথাটা জানতে এরপর আর বেশি দেরি হলো না। চোর ধরা পড়ল, আর রসুয়ে বামুন তার ছেলেকে সেই ঝাঁঝরা দিয়া এমন ঠ্যাঙান ঠ্যাঙালো যে কি বলবো।